স্যার রুমত যাবো নাকি এটি দাঁড়া থাকবো?
কে আপনি ওর দাঁড়িয়ে কিসের জন্য থাকবেন? আপনি কি চাকরির ইন্টারভিউ দেওয়ার আসেননি?
হয় স্যার, আমি তো চাকরি ইন্টারভিউ দেওয়ারই যাচ্ছি।
তাহলে ওটি দাঁড়িয়ে না থেকে ফস করে এটি আসে বসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি। আর ভদ্রতা দেখান লাগবে লয়, এটা অন্য ইয়া কোম্পানি মানে সাথে শিক্ষা প্রতিষ্ঠান, তারপর হচ্ছে অফিস আদালত লয়, এটা হচ্ছে গাঁজা কোম্পানি। সবসময় মাথার থবেন, গাঁজা কোম্পানি দিলে কোনো ভদ্রতা হয় না। গাঁজা কোম্পানি সবসময় সিন্ডিকেট মানে ডুপ্লিকেট মাল, মানে আর কি কম করার কিছু নাই। দর্শক বন্ধুরা হয়তো বুঝে লেছে,
বুঝছি স্যার, বুঝছি বুঝছি, বুঝতে পারছি, এটা গাজা কোম্পানি, গাজা কোম্পানি ইনকাই।
হয় বুঝলে ভালো। তো এবার আপনার নামটা কন তো?
স্যার আমার নাম মোহাম্মদ গুলুগুস, কিন্তু গ্রামের মানুষের আমার ভালোবাসা কয় হ্যান্ডেল।
তাহলে হামু আপনি ভালোবাসে কমও হচ্ছে কারণ গাঁজা খোর হ্যান্ডেল।
আচ্ছা স্যার করেন, কোনো সমস্যা নাই, যেহেতু আমি গাঁজা কোম্পানিতে হচ্ছে চাকরি ইন্টারভিউ দেওয়ার যাচ্ছি, সেহেতু গাঁজা খোর হ্যান্ডেল গেলে কোনো সমস্যা নাই।
কিন্তু আপনি দেখে মনে হচ্ছে না তো আপনি গাঁজা খান পারে, আপনি চোখ কমা লাল লয়।
এই স্যার আপনি কি করেন, আপনারা তো গাঞ্জার পাতা খান তাও আবার পুড়ে, আর আমি গাঞ্জার বড় ওষুধ দেখাইছি, আপনি কি জানেন সেটা? আমি আজ গাঞ্জা খাইনি, কারণ হচ্ছে আমি চাকরি ইন্টারভিউ দেওয়ার মতো আপনার চাকরি ইন্টারভিউ দেওয়ার আছি, সেজন্যই যদি এটার সাথে মাতলামি না করি সেজন্যই গাঞ্জার আজ খাইনি।
ও আমি বুঝছি বুঝছি, আপনি গাঁজা খান লান বুঝছি। তে আমি আপনি করা প্রশ্ন করবো, আপনি যদি করা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন।
আচ্ছা স্যার তাহলে আপনি আমার প্রশ্ন করেন, আমি তাহলে আপনি প্রশ্নের উত্তর দিচ্ছি, কোনো সমস্যা নাই।
তাহলে আপনি খালি প্রশ্ন করা শুরু করেন। আপনি কি দৌড় পারেন?
কি কন স্যার, আমি দৌড় খেলাতে এক নম্বর, আমি প্রতিবার স্কুলত দৌড় খেলাতে আমি ফার্স্ট হচ্ছে না।
ও আচ্ছা, তাহলে এরপর কন, আপনি কি লুকোচুরি খেলতে পারেন?
হয় স্যার, আমি ছোট ছেলে কোনো বছর খেলিচ্ছ না, আর কোনো লোক খেলা পারি
আচ্ছা, তারপর কন, আপনি কি সাপ পোকা জঙ্গল ঝাপ এগুলো এলে দেখলে কি আপনি ভয় পান?
না স্যার, আমি কি বললে ভয় পাবো, আমি আরো সাপ পোকা শাসন করি।
ও আচ্ছা, তাহলে আপনার থেকে এগুলো এই তিনটে পরীক্ষা নেবো, মানে সরাসরি বাস্তবে আপনার থেকে পরীক্ষা নেবো। আপনি যদি এই তিনটে পরীক্ষা যদি জেতেন তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন।
ঠিক আছে স্যার, তাহলে আপনি আমার থেকে এলে পরীক্ষা নিয়েন, কিন্তু আমি একটা জিনিস বুঝবো না, তো গাঁজা কোম্পানির এল্লের ইন্টারভিউ লে এল্লের পরীক্ষা লে আপনি কে লাভ কি?
কারণ কি আপনি জানেন, এই তিনটে বিষয় যারা বেশি অভিজ্ঞ বা যারা বেশি ভালো মানে ট্যালেন্ট, তারা এই গাঁজা কোম্পানির জন্য পারফেক্ট।
স্যার আমি এখনো বোঝা হয়নি, আপনি আর আমার খুলে কন তো।
তাহলে শোনেন, দৌড় কি জন্য প্রয়োজন হচ্ছে কাজে আপনি ধরেন গাঁজা ব্যবসায় গেলেন, তখন যে গাঁজা ব্যবসায় মনে করেন একজনের হাতে ধরা খালেন, তখন তো আপনি হচ্ছে পালাশা লাগবে, সেই জন্য ওর থেকে যেন আপনি ছিঁড়ে গেলে দৌড় আসা পারেন যাতে ধরা না খান, সেই জন্য দৌড় প্রয়োজন।
ও এই বুদ্ধি স্যার, আমি বুঝছি, কিন্তু লুকাচুরি কি প্রয়োজন স্যার, লুকাচুরিতে কি হবে?
ও আপনি এটা বোঝেননি, এতে করছি। ধরেন আপনি ধরেন গাঁজা বেঁচে গেলেন, তখন আপনি হচ্ছে কাজে সরাসরি গাঁজা বেচতে পারবেন তো, তখন আপনার লুকে লুকিয়ে জঙ্গলের মধ্যে থেকে এর মধ্যে থেকে হচ্ছে কাজে লুকে যেয়ে একজনের হাতে দেওয়া লাগবে, আপনি ওকে বেচা লাগবে, বুঝছেন, লুকোচুরির মাধ্যমে, যাতে আপনি কেউ ধরা না পারে। লুকোচুরি দিয়ে খেলেন না অঙ্ক করে।
ও স্যার আমি এটাও বুঝছি, মানে গাঁজা লুকো লুকে বেচা লাগবে যাতে আমার কেউ ধরা না পারে, কিন্তু এরপর হচ্ছে যাতে জীব জন্তু সাপ পোকা তারপর ঝি ঝাপ জঙ্গল এগুলো করে ভয় না দেখে আমার লাভ কি?
আরে সাপ পোকা জীবজন্তু এর ভয় দেখে লয়, মানে আপনি হচ্ছে ওল্লেখ দেখে ভয় পাওয়া হবার লয়, কারণ হচ্ছে গাঁজা যখন বেঁচে যাবেন তখন ওল্লের মধ্যে যাওয়া লাগবে সাপ পোকা জীবজন্তু জঙ্গল তারপরে অনেক কিছু এর মধ্যে যাই আপনার গাঁজা বেচা লাগবে, বুঝেননি? আর হচ্ছে গাঁজা বেচার নিয়ম হচ্ছে জঙ্গল দিয়ে গাঁজা নিয়ে যাওয়া, জঙ্গলে যে গাঁজা বেচা, বুঝেননি? সেই জন্য জঙ্গলে যে সাপ পোকা দেখলে ভয় খাওয়া হবার লয়, এটাই করছি।
ও আমি বুঝছি এবার এই তিনটে বিষয় কি জন্য আপনি হাতে বেশি ইন্টারভিউ নিচ্ছেন, পরীক্ষা নিচ্ছেন। তাই তো না কই বারে এর গাঁজা কোম্পানি, গাঁজা কোম্পানি মাতালে কে তাহলে ঠিক আছে, তাই তো এটার নাম হচ্ছে গাঁজা কোম্পানি। না বুঝে আসছি। তো কালকে আমি এলে তিনটে পরীক্ষা দেবো নি, আপনি আমার থেকে তিনটে পরীক্ষা নিলে আমার চাকরি দেন বারে।
আচ্ছা আচ্ছা, আপনি আমি কোম্পানির চাকরি দেবো নে, আগে আপনি ওই তিনটে পরীক্ষা আমাদের দেন, যদি ওই তিনটে পরীক্ষা যদি টিকা থাকা পারেন তাহলে আপনি আমি চাকরি দেবো।
হ্যালো দর্শক বন্ধুরা, গাঁজা খাওয়া বিড়ি খাওয়া এগুলো হারাম, আপনারা কখনো এগুলোতে লিপ্ত থাকবেন না, এগুলোতে সবসময় দূরে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দেবেন এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।